আছে, আমি গ্রেফতার করব না, আমি আপনাকে আদেশ দিচ্ছি যে এখান থেকে আপনি ঘুরে যান, অন্যদিকে চলে যান, আপনি আগে বাড়িয়েন না, আগে বাড়লে আপনার ক্ষতি হতে পারে। এ বেরাদারানে ইসলাম, আমার হোসাইন বললেন, না, আগে বাড়বো না, পিছে যাব। আমি যখন বিদায় হয়ে আসি মদিনাতুল মুনাওয়ারা থেকে, যখন বিদায় হয় গভীর রাত্রিতে, নিশি রাত্রিতে, নানা জানের ওই রওজার জালি ধরে সালাম দিয়েছিলাম, ও দয়ালু নানা জান, ও গো সরওয়ারে মদিনা। মচল কর বলো। আর ভলিউম একটু তেজ করে বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বললে কষ্ট হয়? একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিন যত ফারাগিত আছে, এই আসমান জমিন যত দূরে আছে, সমস্ত ভরে আপনাকে আল্লাহ নেকি দিতে পারে। জোরে বলুন সুবহান। ইমাম হোসেন বলেন, এ হুর শোনো, আমি যখন মদিনা থেকে বিদায় হয়, নানাকে সালাম দিয়েছিলাম, ওই আওয়াজটা আমার কানে আসছে। জন্মের পরেও আমার নানা বলেছিল আমার কানে কানে, হোসাইন, আমি দেখতে পাচ্ছি, কারবালার সরজমিনটা দেখতে পাচ্ছি, আমার দ্বীনে ইসলামের জন্য হোসাইন, প্রয়োজন হলে তোমাকে জান দিতে হবে, কোরআন বাঁচাতে হবে, ইসলাম বাঁচাতে হবে। এ বেরাদারানে ইসলাম, হযরত ইমাম হোসাইন চোখের ইশারায় উত্তর দিয়েছিলেন, নানা জান, ও আমার দয়ালু নানা, চিন্তা করিয়েন না, আওয়াজ যদি আপনার হয়, আওয়াজ যদি হাবিবের হয়, আর ইশারাটা, কানটা হচ্ছে হোসাইনের। জোরে বলুন সুবহানাল্লাহ। হোসাইন বললেন, নানাকে সালাম দিয়েছিলাম রে হুর, ওই সালাম, ও দয়ালু নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। দ্বীনে ইসলামের খাতিরে কোরআন বাঁচাবার তরে, দ্বীনে ইসলামের খাতিরে কোরআন বাঁচাবার তরে, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। ও দয়ালু নানা জান, ও গো সরওয়ারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আখেরি সালাম লাও গো। এই কথা সালাম বলতে বলতে ইমাম হোসেনের বুকটা ফেটে যায়, চোখ দ্বারা টস টস করে পানি পড়তে লাগলো। বেরাদার বলছে, নানা, আজকের সালামটা মনে হয় আখেরি সালাম, আর কোনোদিন জীবনে সালাম দিতে পাবো না, আর দেখা হবে না। নানা, আপনি যে বলেছিলেন জন্মের পরে কারবালার কথা, আজকে আমি বিদায় নিচ্ছি নানা, ওই পরীক্ষাতে যেন আমি পাশ করতে পারি। আমার আকা মুস্তাফা, জিন্দা নবী কামলিওয়ালে মুস্তাফা, মিশকাত শরীফের প্রথম খণ্ড, সাফা নাম্বার 121 পৃষ্ঠার মধ্যে আছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়ায়ে ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরজাকুন। নিশ্চয় আল্লাহর হাবিব, আল্লাহর রসুল, পয়গম্বরগণ, সুবহানাল্লাহ, নিজের নিজের কবরে, নিজের নিজের মাজারে, নিজের নিজের রওজাতে জিন্দা আছে, হাইয়ুন, জিন্দা, ইউরজাকুন, আল্লাহর নিকট হতে তারা রুজি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জমিনের জন্য আম্বিয়া ইকরামের জিসিমটাকে খাওয়া আল্লাহ হারাম বলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য হোসেন বলেন, আখেরি সালাম লাও গো, ও গো দয়ালু নানা জান, প্রাণ ভরে দেখে নাও গো, আর যে দেখা হবে না। প্রাণ ভরে দেখে নাও গো, আর যে দেখা হবে না। নানা, আর দেখা হবে না। সালাম দিয়ে কিছু দূর গিয়ে বেরাদারানে ইসলাম গুম্বাদে খাজরার দিকে দাঁড়ায় দাঁড়ায় দেখেন বেরাদার, হযরত ইমাম হোসেন দেখলেন যে ওই পায়রাগুলা খেলাধুলা করে মাজারের মধ্যে। হোসেন দেখে চোখের পানি টস টস করে ফেলে বলেছিলেন, এ পায়রা, তোমার কত বড় কিসমত, তুমি 24 ঘন্টা নানার মাজারে জিয়ারত করো, যে মাজারে 70,000 ফারিস্তা 24 ঘন্টা মাজারে জিয়ারত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রওজাতে জিয়ারত করে আজকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়া থেকে সবাই আছে জিয়ারত করার জন্য, আজকে আমি শেষ বিদায় নিয়ে কারবালা যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা হুরটাকে বলল, ওরে হুর, তুমি বলছো ঘুরে যাও, কিন্তু আমার কানে আমার কামলিওয়ালে মুস্তাফার আওয়াজ আসছে।
ইমাম হোসেন যখন সালাম দিলেন, সালামের উত্তরটা আমার কামলিওয়ালে মুস্তাফা বললেন, ওয়া আলাইকুমুস সালাম বলে বলে, ও আমার লাডলা প্যারা নওয়াসা, এ ইমাম হোসেন শুনো, তুমি চলে যাও, চলে যাও, তোমার ওই পরীক্ষা দেখার জন্য, তোমার পরীক্ষাকে দেখার জন্য আমি কামলিওয়ালে মুস্তাফা মদিনা থেকে কারবালা আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেন হুরকে বললেন, ওরে হুর, তুমি ঠিক বলছো, সাজেশনটা ঠিক দিচ্ছ যে সামনে গেলে অসুবিধা হতে পারে, ফিরে চলে যাও, কিন্তু ইসলাম এটা বলেনি, যদি দ্বীন ইসলামের খাতিরে কদমটা আগে বাড়িয়ে দাও তো কখনো পিছনে ঘুরে দেখতে হবে না, সামনে চলে যেতে হবে। এই বুকে যত তীর খেতে হয়, তীর খেয়ে, বার্চি খেয়ে, বাল্লাম খেয়ে আমি দ্বীন ইসলামের হেফাজত করব, ইসলামকে রক্ষা করব, ইসলামকে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, এই আলোচনা করতে করতে নামাজের সময় হয়ে গেল। হযরত ইমামে হোসেন জায়নামাজ পেড়ে দিয়ে ওই জায়নামাজে দাঁড়ায় গেলেন, আর সঙ্গীরা সুবহানাল্লাহ সমস্ত 72 জনের জন্য, ওই 72 জনের কাফেলা ছিল। আর কোন রওয়ায়েতে আছে যে না 82 জন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, এই 72 জনের কাফেলা সুবহানাল্লাহ সবাই নামাজের জন্য ইক্তেদা করে দাঁড়িয়ে গেল। হুর ওদিকে ওই যে 12,000 লস্কর নিয়ে এসেছে এজিদের পক্ষ থেকে, হুর চিন্তায় পড়ে গেল, উপযুক্ত ইমামের জামাত চলছে, আমি এজিদের পক্ষ থেকে এসেছি, যদি আমি ও সুবহানাল্লাহ একাই নামাজ এখন পড়ি নামাজ হবে না, এই উপযুক্ত ইমাম ইমামে হোসেনের পিছনে যদি নামাজ আদায় করে নি, ইক্তাদাইতু বিহাজাল ইমাম যদি বলি, তাহলে ওই ইমামের বিরুদ্ধে আর তলোয়ার উঠা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ যদি কোনো ইমামের ইক্তেদা করে কোনো নামাজি, কোনো পরহেজগার, হযরত ইমাম হোসেন শিক্ষা দিল, ওই হুরটা শিক্ষা দিচ্ছেন বেরাদার, যে ইক্তেদা করার পরে সুবহানাল্লাহ হাদিস পাকের মধ্যে এসেছে, কোন ইমামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, লাঠি তুলে, তলোয়ার তুলে, আর সুবহানাল্লাহ ওই লোকটা যদি মারা যায়, ওর নামাজে জানাজা পড়া চলবে না। ইমামের বিরুদ্ধে, শিক্ষকের বিরুদ্ধে, মাতা পিতার বিরুদ্ধে, এইগুলো বিরুদ্ধে, এদের বিরুদ্ধে লাঠি ধরলে আর বিপক্ষে কথা বললে এদের নামাজে জানাজা পড়া চলবে না, এরকমও আছে বেরাদার ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হুর চিন্তা করছে কি করব, আমি তো এই এজিদের পক্ষ থেকে এসেছি। ইমাম হোসেন ইমাম হয়ে তাকবীরে তাহরিমা করে নিয়েছে, তাই আমি জামাত ছাড়তে পারবো না, আমি জামাতে নামাজ আদায় করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন। এখনকার কিছু লোক চায়ের দোকানে যেখানে সেখানে গল্প করে, আমাদের মাওলানা আহলে সুন্নাতুল জামাতের মাওলানা খালি বিভ্রান্তির ওয়াজ করে, বিভ্রান্তি করে, মুসলমান মুসলমান সব মুসলমান, ওর পিছনে নামাজ হবে না, এর পিছনে নামাজ হবে না, ওর পিছনে নামাজ হবে না, এই ধরনের বিভ্রান্তি বলে। আমি তাকে বলতে চাই, শোনো, আরে আমাকে কেন জিজ্ঞেস করছো কি কার পিছনে হবে না? চলে যাও ইমাম হোসেনের পিছনে। ইমাম হোসেন বলে, এই পাগল শুন, লম্বা কাতার দেখ কে মত যা। জোরে বলেন, বড় জামাত দেখে যেও না, লম্বা কাতার দেখে যেও না, বড় মসজিদ দেখে যেও না। আরে শুন, বড় কাতার দেখে যেতে হবে না, বড় ইমাম দেখে যেতে হবে না, আর বড় জামাত দেখে যেতে হবে না। কি দেখে যেতে হবে? হোসেন বলে, इमाम देख के जा, अगर इमाम नबी का वफादार है हाथ बांध के खड़ा हो जा, और अगर इमाम नबी का गद्दार है लात मार के वापस हो जा। জোরে বলুন সুবহানাল্লাহ। बिरादर इस्लाम, नमाज नबी के वफादार के पीछे होती है, नबी के गुस्ताख के पीछे नमाज नहीं होती। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর গোস্তাখ যারা করে তাদের পিছনে নামাজ হয় না। আপনারা অনেকে সুবহানাল্লাহ চলে যান বিহাইয়ের বাড়ি, সুবহানাল্লাহ, যে বিহাইটা এইরকম করে একেবারে এইভাবে পাটা ছিদ্রে দিয়ে এইরকম করে হাতটা বাঁধে এরকম, মনে হয় কত কষ্টতে আছে বেচারা। বেরাদার ইসলাম, ওই বিহাইয়ের বাড়িতে গিয়ে ওর মৌলভী সাহেবের ওই জবাই করা গোশটা একদম টুটি থেকে নিয়ে ভুটি পর্যন্ত খেয়ে চলে আসলেন। এরকম হয়েছে কি হয় না? ওই মাংস নবীর গোস্তাকে ইমাম যে নবীর গোস্তাকি করে, নবীর শানে কটু কথা বলে, নবীকে নিজের মতো বলে, নবীর ইলম গায়েব নাই, নবী একটা জানোয়ারের সমান ইলম রাখে না, পাগলের সমান ইলম আছে, এই ধরনের কথা যারা বলে রেখেছে, এগুলো ইমামের পিছনে নামাজ পড়া হারাম, বেটি দেওয়া হারাম, বেটি লাওয়া হারাম। ওর সঙ্গে খাবার খেও না, মরলে তাকে মাটি দিতে যেও না, ও মরলে নিজের আহলে সুন্নাতুল জামাতের মসজিদে এলান করা চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাগ লাগছে? হ্যাঁ, রাগ লাগছে নাকি? সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ, আজকে হুর হাত বেঁধে দাঁড়িয়ে গেলেন, নামাজ সমাপ্তি করলেন, চিন্তায় পড়ে গেলেন, আমি এসছি তো এজিদের পক্ষ থেকে, এজিদের টাকা নিয়েছি, এজিদের পক্ষ থেকে আমি তানখা পাই, আর আজকে ইকতাদাইতু বিহাজাল ইমাম হুসেনকে বলে দিলাম যে ইমামের মুক্তাদির হক হলো ইমামের হকটা আদায় করা। তাই বেরাদার ইসলাম, 10ই মুহররম যখন চলে আসলো, 10 মুহররম হুর ওদিকে আছে 22,000 লস্করের দিকে, ইমাম হোসেনের 72টা কাফেলা একদিকে, যুদ্ধ আরম্ভ হবে। হুর বলছে, নিজেকে আত্মাকে জিজ্ঞেস করছে, আমি তো একটা তো বেহাজাল ইমাম বলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা আমার ইমাম, ইমামের বিরুদ্ধে তালওয়ার ধরা চলবে না, ইমামের বিরুদ্ধে কোনো কটু কথা বলা চলবে না, বেয়াদবি করা চলবে না, না হলে আল্লাহ রসুল নারাজ হবে। তাই বেরাদার ইসলাম ওই 22,000 লস্করকে লাথি মেরে দিয়ে ইমাম হোসেনের কদমে এসে পড়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুর পড়ে গেলেন, হুজুর এতক্ষণ বেয়াদবি হয়েছে, ক্ষমা করবেন, আর আমাকে অর্ডার দেন হুজুর, আপনি আমার ইমাম। জোরে বলেন, মহব্বতে বলেন। হুর শিক্ষা দিয়েছেন দুনিয়াকে ইমাম কাকে বলা হয়। বলে হুজুর, হুজুর আপনার পিছনে আমি নামাজ আদায় করেছি, আপনাকে একটা বেহাজাল ইমাম বলেছি। সর্ব ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহর নামাজ, আর ওই নামাজের মালিক আপনাকে করেছিলাম, একটা তো বেহাজাল ইমাম করেছি, আপনার বিরুদ্ধে আর আমি থাকতে চাই না। হুজুর আপনি আমাকে সর্বপ্রথমে অর্ডার দেন, আমি গিয়ে দ্বীন ইসলামের কারণে, কোরআনের মহাব্বতে, আপনার মহাব্বতে নিজেকে শহীদ হব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই হযরতে হুরকে অনেক বুঝালেন হোসেন, না না, আমার জন্য তোমার বিবিটা বিধবা হয়ে যাবে, তোমার বাচ্চা এতিম হয়ে যাবে। তো হুর বলছে, হুজুর কামলিওয়ালে মুস্তাফা, কামলিওয়ালে মুস্তাফা, সুবহানাল্লাহ, কাল কিয়ামতের দিন যদি জিজ্ঞেস করবে, এ হুর বির রিহাই শুনো, এ হুর শুনো, আজকে ওই আমার নামাসার সাথে যুদ্ধ চলছিল আর তুমি টুকটুক করে দেখছিলে, আজকে যাও, চলে যাও, জাহান্নামের দিকে যদি অর্ডার হয় আমি জাহান্নামে চলে যাব। হুজুর আপনার হক আদায় করব, ইমামের হক আদায় করব, আপনি আমাকে অর্ডার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসেন এখনো বলছে, তুমি বুঝে দেখো, যেও না তুমি। বলে হুর বলছে, হুজুর আমার আত্মা বলছে যে কামলিওয়ালে মুস্তাফা আবে কাউসারের পানি নিয়ে আমাকে ডাকছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদারান ইসলাম, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুরকে বুঝিয়ে দেখলেন, হুর কোন মতে মানে না, যাবে দ্বীন ইসলামের জন্য শহীদ হতে যাবে। হযরত ইমাম হোসাইন তার মাথায় হাত দিয়ে অর্ডারটা দিয়ে দিলেন। ওই হুর, হযরতে হুর তলোয়ার নিয়ে ওই 22,000 লস্করের মধ্যে হাজির হয়ে গেল। আর হাজির হওয়ার পরে বেরাদার ইসলাম যুদ্ধ করতে করতে কয়েকজন ওই ইয়াজিদের সৈন্যরাকে কাতল করার পরে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পরে নিজে অনেক তলোয়ার খেয়ে, অনেক বারছি বাল্লাম তীর খেয়ে জখম হয়ে নিজে ও শাহাদাত বরণ করেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বন্ধুগণ, যিনি ইসলামের জন্য শাহাদাত বরণ যদি করেন, এটা শাহাদাত, এটা মাউত মাউত হয় না, এটা জিন্দা হায়াত পাওয়া যায় আল্লাহর পক্ষ থেকে। কোরআন বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন করে, কুরবানি করে, তারা মুর্দা হয় না, তারা জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তাদের জিন্দেগির শউর আমরা বুঝতে পারি না যে তারা জিন্দা কেমন। বেরাদারান ইসলাম, তারা কেমন জিন্দা? এ বেরাদারান ইসলাম, জিন্দা ওই মতো জিন্দা হয়, জাহিরি জিন্দেগানির চাইতে তাদের জিন্দেগানি আরো আল্লাহ রাব্বুল আলামিন বেশি বৃদ্ধি করে দেয়, পাওয়ারটা বেশি দিয়ে দেয়। জোরে বলুন।